আসসালামু আলাইকুম। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তাদের সশস্ত্র বাহিনীকে সতর্ক থাকতে বলেছে, প্রস্তুত থাকতে বলেছে। বাংলাদেশের বিরুদ্ধে হঠাৎ করে তাদের সশস্ত্র বাহিনী প্রস্তুত থাকবে এই ধরনের কথা তাদের প্রতিরক্ষা মন্ত্রী কেন বলল? তারা কি বাংলাদেশকে যা খুশি তাই মনে করে যাচ্ছে, তাই মনে করছে কেন? আজকে পার্শ্ববর্তী তাদের যে বড় দেশ চীনের বিরুদ্ধে কি এই কথা বলতে পারবে? কখনই বলতে পারবে না। পাকিস্তানের বিরুদ্ধে এই ধরনের কথা বলতে পারবে? কখনই বলতে পারবে না। বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী, তাদের যে পরাজয় হয়েছে, সেই সাথে সাথে তারাও কি তাদের পরাজয় বলে মেনে নিচ্ছে, বা সেই পরাজয় কি তারা মেনে নিতে পারছে না? কেন? তারা একটা রাষ্ট্রের মানুষের সাথে বা রাষ্ট্রের সাথে সম্পর্ক না করে একটা দলের সাথে বা একজন ব্যক্তির সাথে তাদের সম্পর্ক ছিল। সে সম্পর্কের যে পরাজয় হয়েছে, সে পরাজয়টা সে বা ভারত কখনই মেনে নিতে পারছে না। তাদের আচরণ কিন্তু এমনই বলে। তার একটি কারণ হচ্ছে কিছুদিন আগে যে স্বর্ণা দাস নামে সীমান্ত হত্যা হয়েছে, bangladesh কিন্তু কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। তার আগে কিন্তু এই ধরনের কোনো প্রতিক্রিয়া তারা দেখেনি। এবং সীমান্তে যে চোরা কারবারি যারা আছে তাদের বিরুদ্ধে কিন্তু কঠোর অবস্থানে আছে bangladesh বিজিবি এবং গুলিও ছুটছে। এই ধরনের আচরণ কিন্তু তারা দীর্ঘ বছর তারা দেখেনি, তারা আবার নতুন করে দেখছে। তো তারা তাদের যে এই আচরণ, bangladesh যা বলবে তাই মেনে নেবে, এই ধরনের আচরণ কিন্তু bangladesh সরকার এখন মেনে নিচ্ছে না। মানে তাদের পরাজয় হয়েছে তারা ভাবে। তারা এটা না ভেবে bangladesh একটা পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে তাদের বন্ধু সুলভ আচরণ থাকবে, বন্ধু সুলভ কর্মকাণ্ড থাকবে। তা না করে তারা শত্রু দেশে পরিণত করছে তাদের আচরণ দ্বারা। এবং ভারতের সাথে কিন্তু পার্শ্ববর্তী দেশের যে সম্পর্ক কারোর সাথেই ভালো নেই। পাকিস্তানের সাথে ভালো নেই, নেপালের সাথে ভালো নেই, শ্রীলঙ্কার সাথে ভালো নেই, ভুটানের সাথে ভালো নেই, মালদ্বীপের সাথে ভালো নেই, চীনের সাথে ভালো নেই, মায়ানমারের সাথে ভালো নেই। আজকে বাংলাদেশের সাথেও কিন্তু তাদের সম্পর্ক ভালো থাকবে না এই ধরনের আচরণ করলে। এবং বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু তারা হোয়াইট হাউসেও প্রতিক্রিয়া জানিয়েছে কিছুদিন আগে যে বাংলাদেশের অভ্যন্তরে হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে, সংখ্যালঘুদের ওপর, এই ধরনের অভিযোগ তারা দিয়েছে তাদের যে নরেন্দ্র মোদী। কিন্তু তাৎক্ষণিক আমেরিকা কোনো প্রতিক্রিয়া না জানালেও পরবর্তীতে কিন্তু তাদের প্রতিক্রিয়া জানিয়েছে যে না, এই ধরনের কোনো আচরণ হচ্ছে না, তা ভুল তথ্য দেওয়া হচ্ছে।
এখন আমার কথা হচ্ছে, bangladesh-এর বিরুদ্ধে কেন ভারত এই ধরনের আচরণ করবে? তাহলে কি তারা ভালো থাকবে? তাদের দেশের সশস্ত্র বাহিনী যদি সতর্ক থাকে এবং প্রস্তুত থাকে, bangladesh-এর সশস্ত্র বাহিনী তো অপ্রস্তুত থাকবে না, অবশ্যই প্রস্তুত থাকবে। আমাদের bangladesh-এর যে 18 কোটি মানুষ এবং সশস্ত্র বাহিনী, অন্যান্য যে আরও যে বাহিনী, প্রত্যেকেই কিন্তু প্রস্তুত থাকবে এই যুদ্ধে লড়াই করার জন্য। এবং আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু বলেছে bangladesh-এর অভ্যন্তরীণ কোনো বিষয় যদি উচকে দেওয়া হয় বা ইয়া করা, বিশৃঙ্খলা তৈরি করা হয় bangladesh-এর অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে, তাহলে কিন্তু তাদের যে পূর্বাঞ্চল সেটাও ভালো থাকবে না, তাদের সেভেন সিস্টার শান্ত থাকবে না। এ ধরনের কিন্তু সতর্ক করেছে তাদেরকে। তাহলে এটা কি তারা ভাবছে যে কি আগের মতো যে পোষ্য সরকার নেই, আগের মতো যে আমাদের যে আশ্রিত সরকার, তা তো এখন এমন আচরণ করছে না আগের আশ্রিত সরকারের মতন। এখন তো bangladesh একজন স্বাধীন দেশ, bangladesh একটি সার্বভৌম দেশ, তার প্রতিক্রিয়ায় কিন্তু সে bangladesh দেখাচ্ছে। স্বাধীন দেশ হিসেবে যেমন একটা প্রতিক্রিয়া হওয়ার কথা, তাই কিন্তু দেখানো হচ্ছে। তো আমি বলবো যে bangladesh-এর যে প্রতিরক্ষা মন্ত্রণালয়, প্রতিরক্ষা উপদেষ্টা, উনি অবশ্যই তার কড়া প্রতিক্রিয়া জানাবে ভারতকে, ভবিষ্যতে যেন আর এই ধরনের কোনো bangladesh-এর বিরুদ্ধে এই ধরনের কোনো কথা না বলে, কড়া প্রতিক্রিয়া যেন bangladesh-এর প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।